সর্বপ্রথম সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে একটা সমাবেশ অনুষ্ঠান বাস্তবায়ন করার সুযোগ করে দিয়েছেন। সেই মহান সময় মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। বিশ্ব মানবতার মহান শিক্ষক বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালাম পেশ করছি। সম্মানিত উপস্থিতি, আমরা গত 36শে জুলাই, 5ই আগস্ট এক বিপ্লবের মাধ্যমে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি। এই দ্বিতীয় স্বাধীনতায় যারা জীবন দিয়েছেন, আবু সাইদ মুগ্ধ সহ অসংখ্য জীবনের বিনিময়ে আমাদের এই অর্জিত স্বাধীনতা, তাদের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। সেই সব ভাইদের জন্য আশু মুক্ত কামনা করছি, যারা এই 36 জুলাই আগস্টে, 5ই আগস্টে আন্দোলন করতে গিয়ে জীবন নিজের অসুস্থ হয়ে পড়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, আজকে অনেকেই মেডিকেলে কাতরাচ্ছেন, সে সকল ভাইদের সাথে একাত্মতা ঘোষণা করছি। সম্মানিত উপস্থিতি, এবার যে আমাদের সামনে সংক্ষিপ্ত আকারে কথা নিয়ে আসছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির বাঘা দক্ষিণ শাখার সম্মানিত সভাপতি ছাত্র নেতা।